আজ রান্নাঘরে একটু আলাদা ব্যস্ততা। হাঁড়ি চড়েছে, মশলার গন্ধে ঘর ভরে গেছে। কিন্তু এই রান্নাটা শুধু ঘরের জন্য নয়, এর ভেতরে আছে কিছু বিশেষ অনুভূতি। কিছু কিছু দিন এমন আসে যখন নিজের কাজের মাঝেও মনটা অন্য জায়গায় থাকে, কারো মুখে হাসি ফোটানোর ভাবনায়। আজও তেমনই একটি দিন। খাবার বানাতে বানাতে মনে হচ্ছে এই খাবার শুধু শরীর ভরানোর জন্য নয়, এটার ভেতরে আছে কত যত্ন, আছে মানুষের প্রতি দায়িত্ববোধ। রান্নার প্রতিটি ধাপে মনে হয় হয়তো এই খাবার কারো দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে উঠবে, হয়তো কেউ আজ একটু শান্তিতে ঘুমাতে পারবে। আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের ছোট্ট একটা চেষ্টা কারো কাছে কত বড় হয়ে দাঁড়ায়। এই আয়োজন খুব বড় কিছু নয়, কিন্তু মন থেকে করা। কারণ ভালোবাসা মাপা যায় না, তা শুধু দেওয়াই যায়। আজকের এই ব্যস্ততায় ক্লান্তি নেই, আছে এক ধরনের তৃপ্তি, যে তৃপ্তি টাকা দিয়ে কেনা যায় না। রান্নাঘরটা আজ শুধু রান্নাঘর নয়, এটা যেন একটু নীরব প্রার্থনার জায়গা, যেখানে কাজের মাঝেই মনটা শান্ত হয়ে যায়। এরই মধ্যে কিন্তু আমার কাটাকাটি প্রায় হয়ে গিয়েছে, যদিও আগের দিন রাত থেকেই আমি গোছগাছ করছি। আর এখন এই যে সালাদগুলোকে কেটে নিচ্ছি। রান্না বান্না করতে আমার অনেক ভালো লাগে। নিজের মতো করে গুছিয়ে যখন পরিবারের জন্য রান্না করি, এত ভালো লাগা কাজ করে। চুলাতে আমি আগেই রান্না বসিয়ে দিয়েছি, সকাল থেকেই মোটামুটি রান্না বসিয়েছি যাতে রান্নাগুলো দ্রুত হয়ে যায় দুপুরের মধ্যে। এদিকে হচ্ছে আমি সালাদগুলো কেটে নিয়েছি। আজকে দুপুরের রান্নায় আমি রাইস কুকারে খিচুড়ি দিয়েছি। শুধু যে রাইস কুকারে রান্না করব তা না, যাতে দ্রুত হয় এই জন্য রাইস কুকারে দিয়েছি। গ্যাসের চুলাতেও আমি খিচুড়ি বসিয়েছি। এই যে আজকে কিন্তু অনেক খিচুড়ি রান্না করব, মানে একটু বেশি পরিমাণ, এই জন্য খিচুড়িটা একটু বেশি করেই আলাদা আলাদা করে পাত্রে বসিয়েছি। আর এখানে মুরগির মাংস রান্না করছি। মুরগির মাংসটাও আমি হাঁড়ি চাপিয়ে রান্না করছি, একদম ভুনা ভুনা করে ফেলবো। এদিকে তো সব এলোমেলো রয়েছে, মানে মশলা টশলা সবই এলোমেলো, সব কাটাকাটি করে গুছিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ভাতের চাল রেখেছি, মসুর ডাল রয়েছে, সব কিছু ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডাল রয়েছে। এগুলো দিয়েও আমি খিচুড়ি রান্না করব। যে বললাম আজকে অনেক খিচুড়ি রান্না করব। এই যে এখন হচ্ছে বড় ডেকে খিচুড়ি মাখিয়ে নিচ্ছি, মানে চাল ডাল মশলাপাতি সব কিছু একসাথে করে দিয়ে তারপর খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। ওদিকে কিন্তু আমি 2 পাতিল খিচুড়ি রান্না করেছি, আর এখানে বড় ডেকে রান্না করছি। এই ডেকে কিন্তু অনেক খিচুড়ি ধরে, মানে এখানে 3 কেজি চাল আছে আর 2 কেজি ডাল আছে, 5 কেজি বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি রান্না ওইদিকে হচ্ছে বড় ডেকে, আর এদিকে আমি টেবিলে নিয়ে এসেছি যেগুলো রান্না করেছি, মোটামুটি সব কিছু গুছিয়ে ফেলেছি। বড় ডেকের খিচুড়িটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে হচ্ছে যে সালাদগুলো কেটে রেখেছিলাম সেগুলো রেডি করা রয়েছে। দুপুর প্রায় হয়ে গেল, মানে এখন 12টা বেজে গিয়েছে, এজন্য দ্রুত করছি যাতে দুপুরের মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারি।
রাইস কুকারের ভাতও একদম রেডি হয়ে গিয়েছে। রাইস কুকারে দিয়েছিলাম যাতে ঝটপট হয়। এতগুলো ভাত রান্না করতে আসলে গ্যাসের চুলায় সময় লাগে, এই জন্য আমি ছোট ছোট পাত্রে বসিয়েছিলাম। আর বড় ডেকের খিচুড়িও কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে হচ্ছে কোক এনে রাখা হয়েছে। সব শেষে দেখেন হাঁড়ি পাতিল একদম খালি, মানে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, সব আয়োজন শেষ। আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।